উফ, ঘরে কত কাজ করতে হয়। ও মামা, কি হয়েছে? বলছি ওই যে আমার বান্ধবী কোহিনুর, ও না আজকে আমাদের বাসায় বেড়াতে আসবে। ও তা আসুক, সমস্যা কি আসলে? ওই দেখো মনে হয় চলে আসে। আর রুম্পা, কেমন আছিস? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, আয় আয় ভিতরে আয়। কাকিমা আপনি কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো? বসো না, বসো কোহিনুর, বসো বসো বসো। তা কোহিনুর, তোমার মা বাবা কেমন আছে বলো তো একটু মা। হ্যাঁ আন্টি, ওরা সবাই ভালো আছে। এই রুম্পা, তোদের বাসায় এসি নাই রে? না রে, আমাদের বাড়িতে এসি নেই। ও মাই গড, তোদের বাসায় এসি নেই? উফ, তা মা, তোমাদের বাড়িতে এসি আছে? হ্যাঁ আন্টি, আমাদের 10 তলা বাড়ি, পুরোটাই এসিতে মোড়া। ইভেন আমাদের ওয়াশরুমে এসি আছে, দেন হচ্ছে আমাদের গাড়িতেও এসি আছে আন্টি। ও তা, উফ। এই শোন, তোর মামির বাসা থেকে একটা ঠান্ডা জলের পানি বোতল নিয়ে আস। কেন আন্টি, আপনাদের বাসায় এখনো ফ্রিজ নেই? না গো, এখনো ফ্রিজ কেনা হয়নি, কিনে ফেলবা। ও তাই? আমি তো আপনাদের কথা শুনে আন্টি আমার ভীষণ খারাপ লাগতেছে। ও, তোদের তো অনেক টাকা, তাই না রে? তাহলে আমাদের বাসায় একটা এসি কিনে দে, একটা ফ্রিজ কিনে দে, একটা গাড়ি কিনে দে। আর যদি নাই দিস তাহলে চুপ থাক, গরিবের বাসায় যা আসছে তা খেয়ে যাবি, ঠিক আছে? আরে আরে, তুই এসব কি বলছিস? আসছে তোর বান্ধবী, এগুলো বলে না। কোহিনুর মা, তুমি কিছু মনে করো, জানো তো ওই একটু বেশি কথা বলে। কত ঢং।